ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত gynecomastia র খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
প্রিয় দর্শক, এই ভাই সম্পর্কে বিস্তারিত এখন আপনাদের জানানোর চেষ্টা করব। তো এই ভাই ঢাকাতেই থাকেন। অপারেশনের বেশ কিছুদিন আগে আমার সাথে যোগাযোগ করলো, তো আমি বিস্তারিত ওনাকে দিলাম। এরপরে উনি ফাইনাল করলো যে ইকবাল স্যারের কাছে অপারেশন করব। আর একটা জিনিস হচ্ছে ওনার কিন্তু দুই দিকে সমান না, একটু ছোট বড় আছে। গ্রেডিং যদি আমরা বিবেচনা করি ওনার কিন্তু গ্রেড 2, একদিকে গ্রেড 2 আর একদিকে গ্রেড 2 না, 2 এর থেকে একটু কম। তো ফাইনালি ওনাকে ডক্টর ইকবাল আহমেদ স্যার 48,000 টাকা বলে দিয়েছিল। তো আমার সাথে যোগাযোগ করার পরে আমি একটু কমানোর ব্যবস্থা করেছিলাম এবং ফাইনালি একটু কমিয়েই কিন্তু ওনার অপারেশনটি করে দিয়েছিলাম। তো আমরা রেজাল্টটি দেখব। রেজাল্টটি দেখার আগে 20 সেকেন্ডের বিজ্ঞাপন আমরা দেখে আসি, চলুন।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই ভাইয়ের রেজাল্ট অনলি 7 ডেজ, 7 দিন পরে রেজাল্ট দেখতে পাচ্ছেন। তো একটু মনে হচ্ছে যে আঁকা বাঁকা, এটা কিন্তু থাকবে না, সময়ের সাথে সাথে চলে যাবে। আপনারা জানেন, যারা gynecomastia operation করেছেন তারা সবাই কমেন্ট করে জানাবেন যে ওনার রেজাল্টটি কেমন হয়েছে বা 3 মাস পরে কেমন হতে পারে, যেহেতু আপনাদের অভিজ্ঞতা আছে। কোনো দাগ হয়নি, যেহেতু সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে। আমি বারবার বলেছি যে ডক্টর ইকবাল আহমেদ স্যার কিন্তু সিঙ্গেল কি হলে অপারেশন করেন।
সিঙ্গেল কি হোল হচ্ছে সব থেকে আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশন করলে দাগ একদমই কম হয়। অন্যান্য ডাক্তার যেখানে 4টা ফোঁটা করে, ইকবাল স্যার সেখানে অনলি 2টা ফোঁটা করে অপারেশন করেন, এর ফলে দাগ একদমই কম হয়।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ভাইও কিন্তু একদম ফ্রেশ রেজাল্ট পেয়েছেন, ওনার আলাদা কোনো দাগ হয়নি। নিপুলের নিচে যেটা কেটেছে, যেখানে সেলাই দিয়েছে, এছাড়া কোনো কিন্তু দাগ হয়নি এবং এটা 5-6 মাস গেলে কিন্তু আর থাকবে না, সময়ের সাথে সাথে চলে যাবে। আর অপারেশন এমন একটা জিনিস ভালো মন্দ হতে পারে, তবে আমি এতটুকু আশ্বস্ত আপনাদের করছি, যদি কোনো কারণে অপারেশনের পরে আপনি হ্যাপি না হন, কোনো সমস্যা থাকে, সেটা অবশ্যই নিজ দায়িত্বে ডাক্তার ঠিক করে দেবে এবং আমার পূর্ণ সাপোর্ট থাকবে। তো সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে SMS করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।